সাংবাদিক আনিস আলমগীর কি আইনের ঊর্ধ্বে? গতকালকে তার বাসা থেকে তাকে ধানমন্ডি থানার পুলিশ এবং ডিবি কর্মকর্তারা এসে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ যেহেতু এলাকা ভিত্তিক থানা পুলিশকে নিয়োজিত করতে হয় যে কোনো অ্যারেস্টের জন্যই, সেহেতু ডিবি এই কাজটি করে। এটি নিয়ে গিয়ে আজকে তাকে আদালতে ওঠানো হয় এবং তাকে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় গ্রেপ্তার দেখানো হয়। যেই আইনের আওতায় চারজন ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হয়েছে, তার বিরুদ্ধে তিনি একজন, মেহের আফরোজ শাওন একজন, আরও দুজন আছেন। যাই হোক, এই চারজনের ভিতরে তাকেই শুধুমাত্র গ্রেফতার করা হয়েছে এবং আদালতে এজলাসে আনিস আলমগীর সাহেব নাকি কন্টিনিউয়াসলি কেঁদেছেন। আনিস আলমগীর একজন প্রথিতযশা সাংবাদিক এবং অনেকদিন ধরে সাংবাদিকতা পেশায় নিয়োজিত। তিনি তার ক্যারিয়ারের শুরুতে ইরাকের যুদ্ধ কভার করেছে ইরাকে বসে, এটিও জানতে পারলাম কোনো এক সাংবাদিকের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যাই হোক, উনি কি আসলে আইনের ঊর্ধ্বে? কিছু যোগাযোগ মাধ্যমে বলিষ্ঠ কণ্ঠ এবং কিছু সাংবাদিক তার এই গ্রেপ্তারটাকে ন্যাক্কারজনক ঘটনা বলছে। অন্যদিকে রাষ্ট্রপক্ষের আইন আজকে তাকে যখন এজলাসে উঠানো হয়, তারা যেই রিজনটা দেখিয়েছে সেটা হচ্ছে উনি সহ কতিপয় ব্যক্তি পাঁচই অগাস্টের পরে তাদের ফেসবুকে এমনভাবেই প্রচারণা চালিয়েছেন, সেক্ষেত্রে যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা উদ্দীপিত উজ্জীবিত হয় এবং বিভিন্ন ধরনের সন্ত্রাস কর্মকাণ্ডতে নিজেদেরকে লিপ্ত করে। এটি তাদের ওই পোস্টগুলোতে খুব বেশি ইন্সপায়ার করা হয়েছে বা ইনস্টিগেট করা হয়েছে, এটি রাষ্ট্রপক্ষের দাবি। এনিওয়ে, আমার বক্তব্য একটু ডিফারেন্ট জায়গায়। এটা রাষ্ট্রপক্ষের লয়াররা যাই বলুক এবং তার পক্ষের লয়াররা যাই বলুক, এটা আইনের ব্যাপার। এখন এনাকে অ্যারেস্ট করা যাবে না, বাক স্বাধীনতা থাকবে না, এটা নিয়ে সুশীল সমাজ এবং সেই কয়েকজন সোশ্যাল মিডিয়াতে যারা খুব বলিষ্ঠ তারা কথা বলছেন। এখন কথাটাতে আমি যদি এইভাবে বলি, তাদেরকে অ্যারেস্ট করেছে কে? ডিটেকটিভ ব্রাঞ্চ, ডিবি। তাদের কাছে যথেষ্ট পরিমাণে তথ্য তো থাকতেই পারে। আপনারা অপেক্ষা করেন না কেন? তারা তো রিমান্ডও চেয়েছেন, আদালত হয়তোবা রিমান্ড দিয়েছে সাত দিনের জন্য। এবং গতকালকে যেই ধরনের সংবাদ মাধ্যমে দেখলাম, তিনি বিভিন্ন প্রশ্নের উত্তরও দিতে পারেন নাই, এই জন্যই তাকে আরো রাতভর রেখে দেওয়া হয়েছে। তিনি যদি সঠিক উত্তর দিতে পারতেন তাহলে হয়তোবা ছেড়েও দেওয়া হইতো। তো আপনারা তো সাংবাদিক এবং খুব বাংলাদেশে বেশ মানে what you call it, আপনারা বেশ শক্তিশালী, আপনারা তো যে কোনোভাবেই তথ্য বের করে নিয়ে আসতে পারবেন। ইন that case দেখেন না আনিস আলমগীরের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য ডিবির কাছে আছে কিনা। তার আগেই বলছেন এখন বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, হাসিনার আমলে যা হচ্ছে তাই এখনো হচ্ছে। আনিস আলমগীর ধোয়া তুলসী পাতা, এই এই কথার গ্যারান্টি কি আপনারা দিতে পারেন?
সে যে আসলেই শেখ হাসিনার সাথে কানেক্টেড না এবং তাকে প্রত্যর্পণের জন্য যথেষ্ট পরিমাণে ভূমিকা পালন করছে এবং বিভিন্নভাবে তো সে টকশোগুলোতে এসে বলেই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কেমনে কি করা হবে। যাই হোক, আমি মনে করি কেউই আইনের ঊর্ধ্বে না, আনিস আলমগীরও না, মেহর আফরোজ শাওনও না, আর তারা কোনো ধোয়া তুলসী পাতাও নয়। তো আইনই বলে দিবে, সাত দিনের রিমান্ডের পরে হয়তো আমরা কোনো চাঞ্চল্যকর তথ্যও পেতে পারি। তো তার আগেই মোটামুটি আপনারা যারা সুশীলরা আছেন মোটামুটি তারে নিয়ে এমন নাচানাচি শুরু করে দিলেন, মনে হয় যেন আইন তার জন্য প্রযোজ্য নয়। এটাই সবচেয়ে অবাক লাগলো যে এত শিক্ষিত এবং এত জ্ঞান গর্ভমার্কা কথাবার্তা যারা বলে তারা কিভাবে এটা বলতে পারে যে আনিস আলমগীরের জন্য আইন প্রযোজ্য নয়। আসসালামু আলাইকুম।